সব আল্লাহ সহ্য করছিল, খালি এই জায়গাটা আল্লাহ সহ্য করছে না। আল্লাহকে সারা বড় লোক, ঠিক নি রে? না হইলে এটা কি একটা কথা? ভাত রেঞ্জা রাখছে, তরকারি রেঞ্জা রাখছে, হেরাই ভাত খাইয়া যাও না, টাইম পাইছে না। আপনি কি কারবার মনে করছেন? এটা কি হুবের চিকিৎসা মনে করছে? কিরম চিকিৎসাটা আল্লাহ করছে? হ্যাঁ, আরে বাপুরে কি কারবার যে গেছে রে। নাউজুবিল্লাহ কয় না তো? হ্যাঁ, কেডা জানি এখানে একটা সুন্দর কথা কইছে, কয় আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ঠিক কিনা কা? তুমি আলেম রে জেলখানায় ঢুকাইবা, তুমি আলেমের হাত বানবা বুঝলাম, মুখ বানবা কি দিয়া? সুবহানাল্লাহ কয় না? আলেমের হাত বেঁধে ফেলেছ, হ্যান্ডকাফ লাগাইছো, কিন্তু যখন আলেম নামাজের শেষে হাত বাড়াই দেয়, আবার তুমি মুখ বানবা কি দিয়া? লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে আলেমের মাঝে ওই মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। ডাক্তার দিতে দেরি, কবুল হতে দেরি নাই, ঠিক কিনা? কত নির্যাতন সহ্য করন যায়। এবারে শুক্রবারে নামাজ পড়ে গেছে, এবারে বিলে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সুদের বিরুদ্ধে ওয়াজ করছে দেখিয়া ইমাম সাহেব আবার খায়, ইয়া সভাপতি আবার খায়। কিতা খায়? তো দূর না বুঝলে ওয়াজ শুনবেন কেমনে? ইমাম সাহেব খায়, আরে ইয়ায় সভাপতি, ইমাম সাহেব ওয়াজ করছে সুদের বিরুদ্ধে, সভাপতি খায়। তো ওয়াজ পড়ে গেছে কার উপরে? মামা কথা কয় না দিবে। এই সুদ এই ওয়াজ পড়ে গেছে কার উপরে? সভাপতি। আগা পরের বৃহস্পতিবারে ইমাম সাহেবরে ফোন দিয়া কয়, ইমাম সাহেব অনেকদিন রয়েছে চাকরি করছেন, আপনার ওয়াজের নমুনা বদলাই গেছে গা, আপনি আর বোধ এখন ওয়াজ করতে এই চাকরি করতেন হতেন না, আপনি অন্যখানে একটা ইমামতি লইয়া লাইয়েন, আমরা নতুন হুজুর চাইয়া লাইছি। এই সপ্তাহে এবার বেতন ফাউনের কথা, বউয়ের শাড়ি গেছে গা, সিরা গেছে গা, কিনা দিল, লুঙ্গিরা সিরা মনে করছে একটা লুঙ্গি কিনবো, সুইটার সেটার হাফ প্যান্ট কিনা দিব, এর ভিতরে দিয়া চাকরিটা গেছে গা হুন্যা লগে লগে নাইয়াটা একটা মশা দিয়া কলজাটাতে একটা সিনসিন ব্যথা দিয়া দুইটা ফটো চোখের ফান আল্লাহ দেখেনি রে, দুইটা ফটো চোখের ফানি সাইডা দিয়া বউয়ে কয় কি হয়েছে? আমার বিলে ইমামতি নাই। এ ভিডিও কয় তৈলে খাওন কি তা ঘর তো খরাই হো টান ফুরা রইছে, বেতন পাইলে মনে করছে দুগলা চাউল কিনাম। আপনি যেই কারবারটা করছেন আব্বা, আপনি আহারটা সহ্য করতেন পারবেন নি? আপনি ইমাম সাহেবের দুইটা ফটো চোখের পানি, আপনি এটির কয় মন ওজন, আপনি এটি কান্দ লইয়া আটতেন পারবেন? এটি কি এক বস্তা সিমেন্ট পাইছেন মাথা লইয়া হেই হেই করে যাবেন?
দুই ফোঁটা চোখের পানি কয় টন ওজন? তুমি কি কারবার ঘটাইলা? তুমি ইমাম সাহেবের চাকরি খাইলা, বেতন বন্ধ করলা, চোখের পানি বন্ধ করবা তুমি কি দিয়া? কত ইমাম হাতে ধরে কান্দা দিছে, ভাই ফাইলে একটা চাকরি দিয়েন, ইমামতি তো চলে গেছে, কলজাটা ফাইটে গেছে আমার। আরে অসভ্যের দল, সব জায়গায় মানুষ হাত দেয় রে। আলেম ওলামাগুলারে তোমরা বেইজ্জতি করেছো, মেম্বার থেকে নামিয়ে দিয়েছো। ওলামায়ে কেরাম মসজিদে এই মাহফিলের ভিতরে যখন ওয়াজ করতেছে, কত আলেমকে তোমরা বেজ্জতি করেছো, মাইক টান দিয়া তোমরা বেজ্জতি করে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো। তোমরা বুঝো নাই কোন জায়গায় হাত দিছো, এই আগুন তাদেরকে পুরাইয়া ছারখার করে দিছে, ঠিক কিনা বলো? সেই দিন আর ফিরে আসবে না, মনে রাখবা। এই দেশ তোমার দেশ, আমার দেশ, তোমরা যারা সাধারণ মানুষ তোমাদের যেমন দেশ, এই দেশ আলেম ওলামারও দেশ। আবার যদি আবার বাধা আসবে, মনে রাখবা লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা? সবাই পড়ে না আমিন। আপনারা কি ওনার এই স্লোগান দিতে আনছে? ভালো পারে, সুন্দর হয়েছে। হ্যাঁ, না অনেক জায়গায় হাওলাত নাই তো, হাওলাত নেই। আমার তো মনটা করতেছে আমরা মাহফিল ওনারে হাওলাত নিতাম। মার হাবা কয় না রে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হাদিস শরীফ এসেছে, বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, পাহাড় পরিমাণ গুনাহ, বান্দা আল্লাহ বলে ডাক দিয়া চোখের পানি ছেড়ে দিয়েছেন মাফ চেয়ে। চোখের পানিটা এই চোখের কোনা থেকে নাকের মাঝামাঝি এসেছে, এখনো গাল বেয়ে গড়াইয়া পড়ে নাই। পাহাড় পরিমাণ গোনা নিয়েও তুমি যদি একবার আল্লাহ বলে ডাক দাও, গোনার কথা মনে করে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে তুই মায়া, মায়ার কারণে ডাকটা শোনার সাথে সাথে তার জীবনের পাহাড় পরিমাণ গোনা আল্লাহ মাফ করে দেয়।
কি মায়া আল্লাহ। হাদিস শরীফ এসেছে, একজন লোক, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন, প্রত্যেকদিন তো আর মাহফিল হয় না, যা রাখতে পারলেন তাই লাভ। হাদিস শরীফ এসেছে, একজন মানুষ মরুভূমি দিয়া উটের পিঠে করে রওনা করেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। যারা হজ করতে গিয়েছেন, চাকরি করতে গিয়েছেন মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে, মরুভূমির দেশে, তারা দেখেছেন মরুভূমি কারে কয়। দুপুরবেলা বালিটা এমন গরম হয়ে যায়, মনে হয় যেন ধানটা দিলে খই হয়ে যাবে, মুড়িটা এই চালটা দিলে মুড়ি হয়ে যাবে। মানুষ দিনের বেলা সৌদি আরবে বেরই হতে চায় না, রাত্রে চলাচল বেশি। এই জন্য এই এক পথিক, হাদিস, এক পথিক রাস্তা দিয়া যাইতেছে মরুভূমির মাঝ দিয়া, একটা উটের পিঠে করে। কিসের পিঠে? উটের পিঠে। তো রওনা করছে, পরে এই কিছু দূর যাওয়ার পরে প্রচণ্ড গরম, মনে হয় যেন মাথা ফেটে যাবে, পানির পিপাসায় তার গলা, জেব্বা সব শুকিয়ে গেছে। মানুষটা সামনে গিয়া দেখে যে একটা একটু পাহাড়ি ঝর্ণা, কিছু গাছপালা। তিনি ওখানে উটটা থামালেন, উট থেকে নামলেন, উটের পিঠে পানির মশক, খাবার টাবার নিয়ে তিনি রওনা করছেন। তো চতুর্দিকে কোনো বাড়িঘর নাই, যত মাইল চোখ যায় কোনো বাড়িঘর, জনপদ, কোনো মানুষজন কিচ্ছু নাই। তো উনি নাইমা এ পানি খাইয়া মুখ টুক ধুইয়া আরাম পাইছে, একটু লেল্লিরা বাতাস আছে, গাছের ছায়া, উনি ঘুমাই গেছে। ওটটা আর বাঁধতে মনে নাই, ঘুম থেকে উঠে দেখে ওটটা নাই। এখন চতুর্দিকে কোনো বাড়িঘর নাই, বালিগুলা গরম হয়ে গেছে, পাগুলা রাখার মতো ব্যবস্থা নাই। এই অবস্থায় যেটা দিয়ে আসছিল উট, এটাও যদি নাই, তাহলে মানুষটাকে আনন্দিত নাকি খুব বেশি কষ্টে আছে? কষ্টে মানুষটা হাউমাউ করে কাঁদতে শুরু করছে। কাঁদতে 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 কাঁদতে, ছোটো বাচ্চাদেরকে একটু ধমক টমক দিলে মারলে এবার কাঁদতে কাঁদতে ওই ঘরের ইয়ার ভিতরে, মাটির ভিতরে শুয়ে ঘুমাই যায়, ক্লান্ত হয়ে যায় তো তখন ঘুমাই যায়। ওই লোকটাও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আরে আমি কেমনে যাব, এই পথ কেমনে পাড়ি দেবো, একটু পরে রাত হয়ে যাবে, আমি যাব কই, আমার যদি জন্তু জানোয়ার খেয়ে ফেলে। এই কাজটা সে সাংঘাতিক বিপদের ভিতরে পড়ে গেছে, কাঁদতে কাঁদতে ঘুমাই গেছে। আল্লাহর কি কুদরত, স্বাভাবিকভাবে যখন তার ঘুম ভাঙছে, ঘুমের তো উঠটা দেখে উটটা মাথার কাছে দাঁড়াই রইছে। এখন কি মনে কষ্ট না খুশি, কম না বেশি? এখন আবেগতাড়িত হয়ে গেছে, চিৎকার করে বলে ফেলছে, আহ আল্লাহর কি মেহরবানি, হ্যাঁ আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা, কি উপকার আমার করছো। কারে কইছে? আল্লাহরে কয় তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ। হাদিস কোন সময় কইছে, কই এই জীবন এটা কি কইলাম আমি, যে আল্লাহরে বান্দা কই আলাইছি, আমার এই যে আল্লাহ বানাই লিছি, এটা কি করলাম? আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, জিব্বায় কামড় দেওয়ার দরকার নাই, টেনশনের দরকার নাই। এটা যে তোর মনের কথা না, এটা আমি জানি, আমারে বুঝাইতে হবে না। আমি মানুষের অন্তরের খবর জানি, সুতরাং টেনশনের দরকার নাই। তুই বলতে নিছিলি ও আমার আল্লাহ আমি তোমার বান্দা, উল্টা হয়ে গেছে। তুই বলতে ভুল করেছ, আমি বুঝতে ভুল করি না। এটা আমাদের আল্লাহ, এটা আমাদের আল্লাহ। আপনি যে এত ভুল করেন, এত গোনা করেন, আল্লাহ থাক সারছে। আর আলেম ওলামা যদি ভুল করে, আল্লাহ যে কি কারবার কইলে তা কোনো হুজুর, ইমাম সাহেব, মাদ্রাসার মোহতামিম, প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফাসসির, কোনো আলেম সে ভুল করে ফেলছে, ভুল করার কারণে এখন আকাশের পাখি আল্লাহরে ডাক দিছে, আল্লাহ তুমি শুনছ? কয় কি? কয় আহরণদের এক হুজুরে তো একটা ভুল করে লাইছে, তো এখন হুজুরে তো বুঝতে পারছে না, ভুল তো করে লাইছে, এখন তো উনি তো হুজুর মানুষ, আমি এই জন্য ওনার পক্ষ হয়ে মাপ চাই। সুবহানাল্লাহ কইতেন না? কে কয়? কে কয়? পাখি আল্লাহরে কয়, আল্লাহ আমি ওনার পক্ষ হয়ে মাপ চাই, উনি আরে তুমি মাপ করে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই, আকাশের পাখি, নদীর মাছ, ছোট্ট পিপিলিকা সব আলেমের পক্ষ হয়ে মাফ চায়। আলেম ভুল করে ফেলেছে, তুমি মাওলা তারে মাফ করে দাও। পাখির আলেম চিনল, পিপিলিকা আলেম চিনল, সমুদ্রের মাছ আলেম চিনল, গত সরকার আলেম চিনল না। সবাই চিনল, কিন্তু গত সরকারের পুলিশ, আহা দেখেন কি দিন বদলাইছে। কই দিতাম রে, কয়দিন আগে আমার মাহফিল ছিল আখাউড়া বিজয়নগর মুকুন্দপুর, নাম শুনছেন না? কি কন্দপুর? কি কন্দপুর? হরেশপুরের লগে। তো এইখানে আমার মাহফিল ছিল, আমি অর্ধেক মাহফিল করে সারছি, পরে ও সিসা বাবার আমরা এলাকা এবার আইসে আমার সাইতো মাহফিল শুনতো, আইসে পরে আমি আবার ডাক দিয়া নিয়ে বয়াইছি। আমি মনে মনে কই, একটা বছর আগে যদি আইতো নাই আড়াই বাড়াই গেছি, ঠিক নি রে? আর অহনাহনে লগে দিয়ে বইয়া কি আলাপ সালাপ চলতে আছে, কুলাকুলি চলতে আছে, কি একটা কারবার, পুলিশ জনতা ভাই ভাই, ঠিক কি রকম? এটাই হওয়ার কথা ছিল, এটাই হওয়ার কথা ছিল। পুলিশকে আমরা দুশ্মন নিবে না, পুলিশে আমরা সাইয়ারা হনে লেগে তো পুলিশ, আমরা ট্যাক্স দেই, বেতন দেই, আমরা বন কিনা যে খাই, আমরা রিক্সাওয়ালা, এখান থেকে 10 পাই জমা হইছে, হেডি জমাইয়া জমাইয়া তো পুলিশের বেতন দেয়। তো পুলিশের দায়িত্ব হলে আমরা সাইয়ারা হন, এটা তো ওই তারা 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 পুলিশে লাগাই দিছে ফিটাফিটি। চাকরি ঠিক হওয়ার লেগে তারা আলে বলা পারে সুর বদমাস গুন্ডা ব্লাডা এইগুলা রাস্তার ভিতরে শার্টের বুতাম খুললা সিনা বাবাইয়া বাবাইয়া আডে, আর আমাদের আলেমগুলা জেলখানায় ঢুকে গেছে, ঠিক কিনা? তামাশার একটা শেষ আছে ভাই, কই হাত দিছ টের পাও নাই। আল্লাহ নবী কয় আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। নাতিরে আদর করলে দাদার আনন্দ লাগে, ফুতেরে থাবড়া দিলে মার কলজাত গিয়া লাগে। আমরা হইলাম নবীর ওয়ারিস, আমাদের দিকে আঘাত করলে আমার নবীর কলিজায় গিয়া লাগে, ঠিক কিনা? কই আঘাত দিচ্ছ? আঘাত দিতে মেসে বুঝে হুন্না দেয় না, এমন জায়গা দাঁত দিয়ে বসে হাত গেছে গা ফুই। নাউজুবিল্লাহ কইতেন না?